পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের পুরাতন ভাদুরডাঙ্গি গ্রামে নামাজরত অবস্থায় বাবা নিজাম প্রামাণিককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে মাদকাসক্ত ছেলে মোস্তফা প্রামাণিকের বিরুদ্ধে। রোববার দুই নভেম্বর রাত আটটার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, এশার নামাজে দাঁড়ানো অবস্থায় বাবা নিজামকে হাসুয়া দিয়ে কুপিয়ে হত্যা করে মোস্তফা। পরে নিজেই পাশের রুমে গিয়ে বসে থাকে। খবর পেয়ে পুলিশ এসে মরদেহ উদ্ধার ও অভিযুক্তকে আটক করে। এ সময় অভিযুক্তের ছুরিকাঘাতে সদর থানার এসআই আবু বকর সিদ্দিক, এসআই জিয়াউর রহমান ও এসআই আবু রায়হান আহত হন। তাদের মধ্যে জিয়াউর রহমানকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতর ছেলে মিজানুর রহমান জানান, তার ভাই মোস্তফা মাদকের টাকার জন্য প্রায়ই পরিবারের সদস্যদের উপর নির্যাতন চালাতো। পাবনা সদর থানার ওসি আব্দুল সালাম বলেন, মরদেহ উদ্ধার ও অভিযুক্তকে আটক করা হয়েছে। আহত তিন পুলিশ সদস্য চিকিৎসাধীন আছেন।
পাশেই বাড়িতে আমি হয়তো ঈশার নামাজ আজান পড়তেছে, ওই সময় খবর পেলাম যে সম্পর্কে আবার একটু চাষা হয়, তো কয় অমুকের মারিয়ে ফেলে, কিরারে মারছে, ওই বাড়িতে দৌড় মারলাম, এসে দিয়ে এইভাবে ওনার ছেলে ওনাকে মেরে বাড়ি ফেলাইছে।
আমরা এলাকাবাসীর থেকে শুনতে পারছি যে উনি নেশাগ্রস্ত মানুষ, নেশাগ্রস্ত অতীতে ওর রেকর্ডগুলো খুব একটা ভালো না। তো আমরা মানুষের মুখ থেকে শুনে এখানে এসে দেখি যে ওর না বাবা ঘরের মধ্যে পড়ে আছে। তো মানুষজন বলল যে টাকা পয়সা চাইছিল, টাকা পয়সা বাবা দেওয়া অস্বীকৃতি জানানোর কারণে নামাজরত অবস্থায় মানে ওকে বাবাকে কুপাইছে।
আজকের এখানে ঘটনা হচ্ছে ছেলের হাতে পিতা খুন, ছেলের হাতে পিতা খুন। আর যে খুন হয়েছে ওনার নাম হচ্ছে নিজাম প্রামাণিক, বয়স পঁচপান্ন, এবং ছেলে হচ্ছে মোস্তফা। উনি মেন্টালিক সমস্যা।
বাবাকে হত্যা করেছে ছেলে। আমরা তো ফাঁকের লোক আসলাম, মানুষের মুখে শুনলাম যে ইশারের নামাজ পড়তে বসে, এই সময় বাবা ইয়ে বাবার থেকে নাকি টাকা চাইছিল। এখন ওই বাবা বলে কয়েছে টাকা কোনে পাবো, আর ওই সময় যায় কোপ মারেছে, মানে কুপাকুপি করেছে, আর দিয়ে ঠেকাইতে পেরেছিল, তিনটা আঙুলও কাটি গেছে। এইটা আমরা এসে দেখলাম। এই।